Hello friends, good morning, welcome back to my channel K K ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে সোমবার, আজ একটু যাব বাইরে, মানে ব্যাংকের কাজ, কিছু কাজের জন্য যাব। এগারোটার দিকে বেরোবো, সাড়ে দশটার দিকে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। আর দেখো এখানে আমার কী যে একটা হয়েছে জানি না, সকালবেলায় উঠে আমি দেখছি। আর সকালবেলায় উঠে এই যে নিয়ে নিয়েছি একটা ওআরএস, এই ওআরএসটা খেয়ে ফুল এনার্জির সাথে কাজে লাগবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর কাল রাত্রে ব্লগটা এন্ড করা হয়নি, মানে ভুলেই গিয়েছিলাম। তো আর কাল রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম ভেঙেছে ওই আটটার দিকে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সারাদিন কি করি না করি। আর হ্যাঁ বন্ধুরা, টাইটেল আর থামলাইন দেখে বুঝেই গেছো যে আজ সোমবারে আমার সঙ্গে একটা বড় অঘটন ঘটতে চলেছে, মানে আমাদের বাড়ির সাথে। আর আমি আজ সোমবার একটু মহাদেবের অনিয়ম করেই ফেলেছিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, স্নান টান করে পুজো টুজো সেরে, পুজো বলতে এমনি ঠাকুরকে এমনি প্রণাম করেছি, কেননা মানে এদের বাড়িতে নিয়ম আছে যে মাসি শাশুড়ি মারা গেলে নখ কাটতে হয়। তো আমাদের বাড়িতে ওইসব আর নিয়ম নেই, তো এদের এখানে নিয়ম আছে। তো আমার যেহেতু নখটা কাটা হয়নি, সেহেতু ঠাকুরকে এমনি দূর থেকে প্রণাম করলাম পুজো। এদিকে এদিকে দেখো তিনটে ব্রেড নিয়েছি আর একটা আটা নিয়েছি। এ সোমবার যেহেতু পুরোটাই নিরামিষ, তো আজকে খাবো। খেয়ে দিয়ে একটু যাব ব্যাংকের কাজে, ব্যাংকের কাজটায় সেরে কিছু বাজার করার আছে করে যাবো অনিন্দিতাদের বাড়ি, দিয়ে ওখান থেকে একদম বিকেলে আসবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
বন্ধুরা হাতাটা খেলাম আর ব্রেড আর কলা করে আবার একটু খাচ্ছি, ওই নিরামিষ যেহেতু, ডিম তো খাবো না। বাইরে উঠেছে প্রচুর রোদ, বাইরে উঠেছে প্রচুর রোদ। টোটোটা এত হাই স্পিডে চলেছে, পুরো গর্তের মধ্যে ঢুকে গেছে। কি অবস্থা! মানে ওই বাম্পার বেড়াতে বেড়াতে কোমরগুলো পুরো শেষ হয়ে যাচ্ছে, কোমরগুলো লড়ে গেছে।
যখন ফিরে যাবে ওই রাস্তায় যাবে একবার।
হ্যাঁ, এই রাস্তাগুলো মানে ছোট সময় প্রচুর ঘুরেছি। এখানে মামার বাড়ি ছিল, ছোট মামার বাড়ি, আসছি গেছি, মেলা দেখছি, চার্চের মেলা ঘুরেছি এই রাস্তাটায় অনেক।
আর এদিকে দেখো অনিন্দিতাদের বাড়িতে খাওয়া দাওয়া করে দুজনে বসে আছি। আর অনিন্দিতা কিছু একটা আমাকে দেখাবে জন্য বের করেছে। তো দুজনে খাওয়া দাওয়া করে গল্প টল্প করছি। এরপর একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর তোমাদের দাদাভাই ওইদিকে ফোন করলো যে আসছে, তো যে রান্নাবান্না করতে হবে। আর মোটামুটি ফোনের যা কাজ ছিল মোটামুটি শেষ। আর একদিন একটু মিউজিকের কাজ আছে, দিলেই মোটামুটি কমপ্লিট।
বন্ধুরা কিছুই ভিডিও শ্যুট করতে পারিনি, চলে আসছি বাড়িতে। সারাদিন ওই ব্যাংকের কাজ সারছিলাম, আর অনিন্দিতাদের বাড়িতে গেছিলাম, ওই ভিডিওর কাজ চলছিল, ফেসবুকে ভিডিও ছাড়বো বলে ফেসবুকে একটা পেজ ওপেন করলাম, ফেসবুকে একটা ভিডিও ছাড়বো বলে ফেসবুকে একটা পেজ ওপেন করলাম। আর আর ভিডিও এসিওর ব্যাপারে কিছু কাজ ছিল, তো এইসব কাজ করতে যেয়ে আর ভিডিও শ্যুটই করা হয়নি। তারপরে ব্যাংকের কাজ সারলাম, কি আর ভিডিও বানাবো, তাড়াতাড়ি করে কাজটাই সেরে এই আসছি। আর কিছু বাজার টাজার করে এনেছি, তো চলো দেখো কিছু বাজার টাজার করে এনেছি। এরপর আজ তো সোমবার, নিরামিষ কী খাবো জানি না, পনির তো পাইনি দোকানে, পনিরের তরকারি আর রুটি বানাবো, সেটা আর হয়নি, কী হবে রাতে তাও জানি না। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা এখন বাজে রাত দেড়টা। আমি মানে তোমাদের সাথে ভিডিওটা শেষ করিনি, আমি মানে ঘুম ধরে গেছিলো ফোনে, ওই হয় না শর্ট ভিডিওগুলো, ওগুলো দেখতে দেখতে আমার ঘুম চলে আসছিলো, তো আমি ঘুমিয়ে গেছিলাম। আর আজ আমি একটা ভুল কাজ করে দিয়েছি, মানে আমি তোমরা তো জানো আমি সোমবার করি, কিন্তু যেহেতু আমি মানে আজকে বললাম যে আমি ব্যাংকের কাজটা সেরে আমি অনিন্দিতাদের বাড়িতে গিয়েছিলাম, তো ওখানে বাড়িতে গিয়েছিলাম, তো অনিন্দিতাদের কালকে মাটন হয়েছিল, তো ওরা শুনেনি, আমার জন্য রেখেছিল, তারপরে ওটা দিয়ে ভাত খেতে হলো, দিয়ে এবারে ওর পরে খেয়েছি। সোমবার অনিয়ম করেছি, আমি করেছি, কিন্তু আমার বাড়ির লোকও সোমবার করে, মানে আমার বাবা মা ভাই সবাই সোমবার করে, তো ওরা কিন্তু নিরামিষই খেয়েছে। তো আমি এখন দেড়টা বাজে, তারপরে হঠাৎ মানে আমি ভাবলাম যে সোমবার অনিয়ম করলে আমার আমার সাথে কিছু না কিছু একটা অঘটন ঘটে, তার উপরে এই যে সোমবারগুলো যাচ্ছে, মানে এই যে দু তিনটে সোমবার যাচ্ছে বন্ধুরা, এত অশান্তির মধ্যে যাচ্ছে না, মানে আর কোনো বলে বলার ভাষা নেই। মানে এই মানে বাড়িটা নিয়ে, বাড়িটা চেঞ্জ করতে পারলে আগে বাঁচি, তো এই মাসে বাড়িটা চেঞ্জ করবো ভাবছিলাম যে পুজো টুজো কালী পুজো টুজো পেরিয়ে গেলে জানুয়ারি মাসে চেঞ্জ করব, তো না আর ভালো লাগছে না, তো এই বাড়িটা আমি চেঞ্জ করে দেবো, সামনেই বাড়ি রেখেছি। আর হচ্ছে হ্যাঁ যেটা বলছিলাম, আমার বাড়িতে, আমার দেশের বাড়িতে, আমার দেশের বাড়ি কাঁচা মাটির বাড়ি, তো হচ্ছে যে ওখানে আমার ভাই মানে হেডফোন লাগিয়ে কানে শুয়েছিল, তো হঠাৎ মানে শুনছে যে একটা ফোঁস ফোঁসের শব্দ। তো এবারে ওর কানে যেহেতু হেডফোন ছিল ও বুঝতে পারেনি। এর আগে যখন আমি বাবার বাড়ি যাই, তো আমি তখন মানে ভাই ভাইকে বলে আসছি যে হেডফোন কানে দিয়ে শুবিনি, এরকম মানে শরীরের পক্ষেও ভালো না, আর মানে অনেক সময় অনেক বিপদ টিপদ হয়ে যেতে পারে, তো এরকম বলে আসছি। তো আজকে দিয়ে যখন খুব জোরে ফোঁস শব্দ হয়েছে, তখন ও হেডফোনটা কান থেকে খুলে ভাবছে যে মনে হয় কোনো হয় না সে গ্রামের দিকে নেকড়ে বাঘটা, তো আমাদের দিকে তো জঙ্গল এরিয়া, তো ভাবছে যে কোনো নেকড়ে বাঘ টাগ আসছে। আর আমাদের বাড়ির সামনে না বন্ধুরা কারো বাড়ি নেই, আর ঝোপের মানে চারিদিকে ঝোপ মাঠ এইসবই। বাবা যেহেতু সে মানে বাড়ি করে বাইরে বেরিয়ে চলে আসছে, তো তারপরে ভাই শুয়ে আছে খাটের উপরে। এবারে আমাদের জানালা, জানালাতে বন্ধুরা নেট দেওয়া আছে, মানে জানালাতে বড় বড় জানালা, অনেক বড় বড় জানালাতে নেট দেওয়া আছে। তো ও ভাবছে যে নেট দিয়ে কি আর সাপ আসবে, কিন্তু হ্যাঁ বন্ধুরা এত ডবল করে ডবল মোটা দিয়ে নেট দেওয়া আছে, সেটা দিয়ে কালো খরিস, মানে ভাবতে পারছো, মানে সে বীভৎস শব্দ, মানে পুরো পাড়াকে। তারপরে তো ও দেখতে মানে ভীষণ জোরে জোরে ফোঁস ফোঁস শব্দ করছে। মানে অনেক ভগবানের অশেষ কৃপা যে আমার ভাই কোনোদিন মশারি না হলে ঘুমোয় না, তো মশারিটা টাঙানো ছিল বলে ও আজ বেঁচে গিয়েছে। তো ও মশারিটা টাঙানো ছিল বলে আজ বেঁচে গিয়েছে, মানে অনেক বড় বিপদের হাত থেকে রক্ষা পেয়েছি। আর আমি যে সাপটা না দেখলে আমি ভিডিওতে দিব একটু ক্লিপ, তো সাপটা না বিশ্বাস করবে না, মানে এরকমও বিষধর সাপ পুরো বাড়িতে ঢুকে গেছে। ভাইয়ের মানে ভাইয়ের হাতটা জানালাতে ছিল, শুধু ওই মশারিটা ছিল বলে ভাই আজ মানে বেঁচে গেছে। তো তারপরে আমি তো ঘুমিয়ে গেছি, হঠাৎ তখন দেখি না রাত একটা বাজে ফোন আসছে, এরকম ভাই হাউমাউ করে কাঁদছে যে জানো দিদি এরকম এরকম ব্যাপার হয়ে গেছে। তো ওখানে এবছর মানে বা বাড়ির চারপাশে অন্য বছর আমি থাকি, কার্বলিক অ্যাসিড দেওয়া থাকে, তো এবছর তো কার্বলিক অ্যাসিডও দেওয়া নেই, তো ওই জন্য মনে হয় আবার আসছে। তো বাবাকে বলেছি চারপাশে যা খাল টাল আছে সব বন্ধ করে কার্বলিক অ্যাসিড দিতে। তারপরে আমি এক দুদিনের মধ্যে বাবার বাড়ি যাব, যেয়ে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন একটু করে দিয়ে আসবো। মা একা এত বড় বাড়ি বন্ধুরা পারেনি, আর আমিও আজ অনেক দিন হলো যাইনি। তো যাই হোক, বাবা মহাদেবের জন্য একটু অনিয়ম করে দিয়েছিলাম আজকে বলে কি হয়তো এই ঘটনাটা শুনতে হলো নাকি ভাবতে পারছি না। তো কালকে একটু ঠাকুরকে প্রণাম টনাম করবো। এই মুহূর্তে আমি পুজোও করতে পারছি না, শরীরটা একটু অসুস্থ থাকার জন্য। মানে এমনভাবে ভাই ফোন করছে, আমার পুরো মাথার যন্ত্রণা করছে, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। আর আজকে কৌশিকী অমাবস্যা, অনেক বড় অমাবস্যা। তো মায়ের মন্দিরে যাব ভাবছিলাম, কিন্তু মন্দিরে যেহেতু উঠতে পারবো না তো ওই জন্য যাইনি। টেনশন হয়েছে যে আমি আজ রাত্রে আর ঘুমাবোই না, আমার ঘুমই আসছে না টেনশানে। মানে অনেক ভগবানের কৃপা যে আমার ভাই বেঁচে গেছে। কালো খরিস বন্ধুরা বুঝতে পেরেছ যে ও ওটা কামড়ালে কারো বাবার সাধ্য নেই যে এই মানে বাঁচাবে। আমার এক রিলেটিভ আমার মামার বাড়ির দিক থেকে তাকে কামড়িয়েছিল, সে মারাই গেছে। তো আমি বন্ধুরা জানো, আমি তো মা মনসাকেও খুব ই করি, আজ অনেক দিন হলো মা মনসার মন্ত্র পাঠ করা হয়নি। আর শোয়ার সময় মা মনসা বাবা মহাদেবকে ডেকেই আমি সব দিন শুই। তো এই কয়েকদিন হলো শরীরটা আমার সাথ দিচ্ছে না, তো ওই জন্য আর ঠাকুরকেও ডাকা হচ্ছে না। আর আমি যেখানটায় ঘুমাতাম আগে বাড়ির, তো ওই বাড়ির মাথার উপরে একটা জানালা মতো ছিল, ছোট্ট জানালা, ওখানে আমি মা মনসাকে রেখে দিয়ে এসেছি। তো ওরাকে বললাম যে এরকম ঠাকুরটা একটু মুছামুছি করে ওখানটায় লাতা দিয়ে ঠাকুরটাকে একটু মুছামুছি করে একটু প্রণাম করতে ধূপ দিয়ে। ওই তীর ধনুক দিয়ে বন্ধুরা মানে সাপটাকে গেঁথেছে, দিয়ে পাড়ার লোক এসে মেরেছে। বিরাট বড় সাপ, আর সেই ফোঁসের শব্দ ভাই বলল না শুনলে তুই বিশ্বাস করবি নি। ও আরেকটাও কথা বন্ধুরা, মানে আগেকার আগে গ্রামের মানুষরা অনেক ভালো মনের ছিল। আমি ছোটো থেকে গ্রামে বড় হয়েছি তো আমি জানি, কিন্তু এখন গ্রামের মানুষদের মনও না দিনে দিনে খুবই বিষাক্ত হয়ে উঠেছে। বরং তার তুলনায় শহরের মানুষ ভালো, তার তুলনায়। মানে কি বলতো, শহরের মানুষ তো সব গ্রাম থেকে উঠে এসেছে না, মানে ভালো, তবু মানে তবু ভালো। কিন্তু গ্রামের মানুষের যে মেন্টালিটি, মানে আর কিছু বলার নেই, খুব বাজে। মানে বাড়ির পাশে যদি কারো জায়গা হয়, সেখানে নানান ধরনের বাজে জিনিস রাখছে, নানান ধরনের বাজে জিনিস রাখছে, হিংসা তাদের, অথচ আমাদের থেকেও টাকা পয়সা বেশি, কিন্তু হিংসার শেষ নাই। তবে একটা কথা, যারা ওই যে বলে না নিধন ধন দেখলে দিনে দেখে তারা, সেই অবস্থাই হয়েছে তাদের। জীবনে তো কিচ্ছু দেখেনি। বাড়ির সামনে ঝোপ ঝাড় নোংরা, মানে কোনোটা ফেলতে আর বাকি রাখেনি, যেহেতু তাদের জায়গা, বলা তো কিছু চলবে না। ওই হচ্ছে অবস্থা। তবে কি মানে ওই অতি বার বেরো না ঝড়ে পড়ে যাবে, আর অতি নিচু হয়েও না ছাগলে মুড়ে খাবে, এই হচ্ছে কথা। তো ভগবান ঠিক ওদের বিচার করেই দিবে, ওদের বিচার তো করেই দিবে ভগবান। এক সময় যেমন আমরা তাদের বিরাট বড় কিছু না কিছু একটা ক্ষতি করেছি, তো ওই সব সব কিছুর ক্ষতির একজন উপরওয়ালা আছে, ও সব হিসেব মিটিয়ে দেবে, সব হিসেব মিটিয়ে দেবে।
তো চলো বন্ধুরা, টাটা।
আমি দেখছি।
একটু ফাঁকটাই গলাইতে।
তুল ভালো করে তুল লালটু।
আজ আমি শব্দটা শুননি রে বাবা
হুম।
ও বা
রে।
বাবা বলো, কুত্তার মতো শব্দ করতেছিল কিনা?
লম্বা করো তো, লম্বা করো,
হ্যাঁ, এরা তো শব্দ করবে,
কুত্তার মতো ভাবা যেছিল।
লম্বা করো লালটু, লম্বাটা তুল।
ওটা
লম্বা করে করে কুটিয়ে যেতে।
মাথার খড়মটা শুধু।
হ্যাঁ, আরে কেমন ফোনাটা পুরা মধ্যে পুরো একবারে সে মনসা মনসা দেবীর মতো একদম।
হ্যাঁ লম্বা কর, এই লালটু তুল।
হুম।